Hello everyone, welcome back to the channel. প্রথমে তো সবাইকেই ইংরেজি নতুন বর্ষের অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিকতা এবং ভালোবাসা। আশা করি তোমরা সবাই সুখে আছো, আনন্দে আছো, ভালো আছো। দেখো, আজকে মেনলি ক্যামেরার সামনে আসা একটা ইনফরমেশন দেওয়ার জন্যে। আমাদের এই চ্যানেলটা দীর্ঘ 6 মাস ধরে আমরা এখানে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আমার কাজের ম্যাক্সিমাম প্রেশার ছিল, এখনও প্রেশার আছে। বাট আজকে নতুন বছর, নতুন বছরের প্রথম দিন, আজকে আমরা ঠিক করেছি যে চ্যানেলটাকে রিওপেন করব। আগামীতে আমরা ভিডিও ছাড়তে শুরু করব। কালকে থেকে প্রথম ভিডিও আমাদের আসা স্টার্ট হবে। ফার্স্ট যে ক্লাসটা আমাদের স্টার্ট হচ্ছে সেটা anm gnm এর জিকে ক্লাস। তার সাথে সাথে আমার mathematics এর ক্লাস নিয়ে আমি জানি তোমরা খুব আশা করো যে আমি mathematics এর ক্লাস নিয়ে আসব। mathematics এর ক্লাস আমি কন্টিনিউয়াসলি নিয়ে আসব। আমি প্ল্যান করেছি এবং চেষ্টা করছি সেইগুলোকে রেডি করে খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড করার। তোমরা চ্যানেলটাকে যেভাবে সাপোর্ট করতে, আমি করজোরে প্রার্থনা করছি যে তোমরা সেই আগের মতন চ্যানেলটাকে সাপোর্ট করো, তোমরা পাশে থাকো, সাথে থাকো। তোমাদের preparation এর যাতে কোনো কমতি না হয় সেদিকটা আমরা খেয়াল রাখছি। সবাইকে আবার আবার ইংরেজি নতুন বর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই সুস্থ থাকো আর চ্যানেলটাকে ফলো করতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক হেল্প হবে। Thank you.